পুরো ঘন একটা জঙ্গল, কোথায় রাস্তা হারিয়ে ফেলেছি আমরা। Hey guys, welcome back to our channel. তো আমরা চলে এসেছি আবারও তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমারই এক কলিগ উমা স্যার, তো আমাকে এখানে নিয়ে এসছে। দেখো ওকে, ও এই জায়গাটা পরিচয় করিয়ে দিল। এই সাইডে দামোদর, তো এটা দামোদরের পাড়, আর আমরা রয়েছি এমন এক জায়গায়।
হ্যাঁ, দামোদর।
মুহূর্তটা কিন্তু সত্যি সেরা, মানে অপূর্ব জায়গা, দারুণ জায়গা।
জায়গাটার নামটা হচ্ছে কাঁঠালতলা।
কাঁঠালতলা জায়গাটার নাম। তো দারুণ লাগবে তোমাদেরকে যে ভিউটা এরপরে দেখাবো, তোমরা রীতিমতো মানে ভয় পাবে। তো চলো সেই মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, রীতিমতো গা ছমছমে একটা জায়গা, চারিদিকটা ঘন জঙ্গল, শুধুমাত্র লোকের চলা রাস্তা দিয়েই আমরা যাচ্ছি। দেখতেই পাচ্ছ কত বড় বড় গাছ। পেছনে উমা স্যার আমার বাইকটা নিয়ে আসছে। পুরোটাই বাঁশ গাছ। অন্ধকার হয় হয় এমন একটা সময় আমরা এসছি, সিরিয়াসলি খুব ভয় লাগছে। রাস্তা চিনে ওঠা কিন্তু সত্যি খুব চাপের। চারিদিকে বাঁশ গাছের পুরো ঘন একটা জঙ্গল, কোথায় রাস্তা হারিয়ে ফেলেছি আমরা। এই দিকটা বাঁশবাগান আর ভূত যেন একে অপরের পরিপূরক। বাঁশবাগান মানেই ভূতেদের আড্ডা। এই ঘন জঙ্গলে জন্তু জানোয়ারের পাশাপাশি সাপখোপের ভয়টাও ভীষণ। আর বাকি রইল ভূত। তবে ভূত জিনিসটা বোধহয় সবচেয়ে অদ্ভুত এক জিনিস।
দিনের বেলায় যতই বুক ফুলিয়ে বলি না কেন ভূত বলে আসলে কিছুই নেই, রাত হলে কোথা থেকে একটা হালকা ভয় অন্ধকারের সাথে সাথে বুকের এক কোণে কাঁটার মতো বিঁধতে থাকে। কে বা কারা আজ এই জঙ্গলে আগুন লাগিয়েছে কে জানে। জঙ্গলে কাঁচা ডালপালা পোড়ার শব্দটাও মনে ভীষণ পরিমাণ ভয় ধরায়। জঙ্গলে আগুন যে কি পরিমাণ ভয়ানক হতে পারে তা বোধহয় তোমরা সবাই জানো। এদিকে দামোদরও আজ একদম শান্ত। তবে এখানে বেশিক্ষণ থাকাটাও খুব চাপের। সন্ধে নেমে গেছে, এবার আমাদের ফিরতে হবে। হঠাৎ একটা আওয়াজ শুনে আমরা রীতিমতো ভয় পেয়ে যাই। সাথে সাথেই ওখান থেকে বেরিয়ে পড়ি। কেউ কোথাও নেই, শুধুমাত্র আমরা দুজনেই। রাস্তাটা দেখো পুরো ফাঁকা। যা হোক করে জঙ্গলটা পেরিয়েই বড় রাস্তায় উঠলাম। আর এই বড় রাস্তা মানে এটা একটা বাঁধ, আর এই বাঁধ এটাও কিন্তু বেশ ভয়ানক। রাস্তার ধারেই শিব মন্দিরটা পেয়ে একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলে যেও না। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।